গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা দুই। আর চান টান করলাম এবার। আর সকালবেলায় উঠে আজকে অনেক সকালে দরজা খুলেছে, খুললাম, কলিং বেল বাজলো, কাজের দিদি এলো, বাসন টাসন মেজে চলে গেলো। তারপর আমি চান করতে গেলাম, আর চান টান হয়ে গেছে, এইমাত্র পুজো করব। পুজো টুজো করে তারপর চা, চায়ের পর্ব হবে, প্রত্যেক দিন তাই করি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আস আমার গোপাল সেবা দেওয়া হয়ে গেল। আর এই দেখো ধূপ দেখিয়ে দিচ্ছি, ধূপ দেখিয়ে তারপর শাশুড়ি উঠে গেছে, এবার করব চা। একসাথে মা মেয়ে একসাথে চা খাবো গল্প করতে করতে। অনেক গল্প হয়, অনেক মা অনেক ছোটোবেলাকার নিজের গল্প করে, বাড়ির গল্প, আমিও ছোটোবেলাকার গল্প করে দিই। এই নিয়ে দুজনে চা খাওয়া হয় খুনসুটি করে। তো চলো দেখতে থাকো। আর এ দেখো বসে পড়েছি। আজকের আজকের ওয়েদারটা অত মেঘলা মেঘলা ওয়েদার, সব জায়গাতেই একই, ঠান্ডা পড়বে বলে হয়তো এরকম অবস্থা। সকালে উঠে শ্বশুর মশাইয়ের ফোন চার্জে দিয়ে দিয়েছিলাম, কারণ হতে দেরি হয়, ওই জন্য একটু চার্জে দিয়ে দিয়েছিলাম। চা খাওয়ার পর তারপর দেখি আস্তে আস্তে কী হয় আজকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে বাইরেটা এখনও কুয়াশা মতো হয়ে আছে, ওয়েদারটা একদম ভালো না। দেখো আকাশের পরিস্থিতি একদম ভালো না, মনে হয় বৃষ্টি পরশু দিনকে হয়েছিল, আরও ঠান্ডা পড়বে মনে হয়। রাতের দিকে বেশ ভালো বোঝা যাচ্ছে। চলো দেখাই। দেখো মেঘলা ওয়েদার। সকালটা আমাদের এখানটার পরিবেশ খুব ভালোই লাগে। দেখো সামনে রোড, দেখো চায়ের জল ফুটতে দিয়ে দিলাম। আর এতটাই ঠান্ডা, তার জন্য একটু আদা আর তেজপাতা দিয়ে চাটা করব। সকালের চাটা খেতে খুব ভালো লাগছে, অনেকদিন ধরেই খাচ্ছি, প্রত্যেকেরই গলার কাশি হাসি, ওই জন্য এইটা করা হচ্ছে। তো অনেকের বাড়িতে এরকম হয়, ভালো লাগে, আরাম হয় গলাটা। তো চলো, আর দেখো চাটা আমার ফুটেও গেছে, চাটা ঢেলে দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেবো আরাম করে বসে বসে চাটা খেয়ে আস। দেখো ডিমগুলো আগে সেদ্ধ করে রাখা হয়েছে, সুবিধা হবে তাহলে। আর আমরা যেহেতু চারজন মেম্বার, তো ডিমের কারি হবে, লোটে মাছ হবে, ফুলকপি আলুর তরকারি হবে, আর লাল শাক হবে। আর লোটে মাছ কিন্তু আমি আর আমার শাশুড়ি খাবো, বাপি আর সম্রাটে আমার হাজবেন্ড, ও খাবে না, পছন্দ করে না। সবাই তো সব কিছু পছন্দ করবে এমন তো কথা না, তো সবার সবারই অন্যরকম টেস্ট, যার যার নিজের মতো। আর তার আগে দুধটা ঢেলে নিচ্ছি, দুধটা জাল দিয়ে রেখে দেবো। রান রান্না শুরু হওয়ার আগেই এসব কাজগুলো মিটিয়ে নেওয়াটাই ভালো, নাহলে খিচিমিচি হয়ে লাগে। সবজির ঝুড়িতে টমেটো খুঁজতে গিয়ে দেখলাম টমেটো নেই, তারপর মনে পড়েছে কালকে তো বাপি বাজারে গিয়ে টমেটো এনেছে, ফ্রিজে রাখা হয়েছে, তো সেটা বার করে নিচ্ছি। আর এই দেখো আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা বলছি, তিনটে বাজে। তো বিকেলে তোমাদের সাথে আবার কথা হবে। আর এই দেখো বিকেল হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে তারপর চপ ভাজতে এলাম। বিকেলে এরকম ওয়েদারে ঠান্ডার দিনে গরম গরম চপ খেতে খুবই ভালো লাগে। আর খেতে দোকানের মতো না হলেও খুব ভালো হয়েছিল, ঘরোয়া পদ্ধতিতে করেছি। শ্বশুরমশাই শাশুড়ি বললেন যে খুব ভালো হয়েছে খেতে। আর আমি কোনো দিন জলখাবার খাই না, ভালো লাগে না, যেহেতু তিনটে আড়াইটে দুটোই খাওয়া হয় বলে আর ভালো লাগে না খেতে। তো আজকে ইচ্ছে করলো একটু মুড়ি আর চপ খেতে, তো খেলাম সবাই মিলে গল্প করতে করতে, ভালোই লাগলো। আর আমি পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদের বলছি এসব কথাগুলো। আর বারে বার আমি ক্যামেরার দিকে দেখছি, কারণ এমনও হয়েছে ভিডিও করে গেছি কিন্তু চালাতেই আমি ভুলে গেছি, তাই বারবার দেখছি আমি চালিয়েছি তো ভিডিওটা। দেখো করে তোমাদের দেখাচ্ছি, দোকানের মতো একদম দোকানের মতো না হলেও শেপটা কিন্তু ভালো হয়েছে, মোটামুটি গোল হয়েছে। প্রথম করলাম, হুম সবাই ভালো বলেছে, এটাই অনেক। হুম নিজের হাতে আলুটাকে ভেজ কড়াইয়ে ভালো করে পুর করে নিয়ে, যেমন করে চপে, তারপর হাতে নিয়ে চপের আকারে বেসনে ডুবিয়ে তারপরে তেলে ছাড়ছি। ভালো লাগে শীতের দিনে টুকটাক এরকম খেতে খুব ভালো লাগে। আর তোমাদের তখন মানে আমার এটা ভয়েসে দিতে হচ্ছে, কারণ টিভি চলছে তো, আমার শ্বশুরমশাই সারাদিন টিভি দেখে, তো ওই জন্যই কপিরাইট আসবে বলে ওই জন্য আমাকে ভয়েস ইয়েতে কথা বলতে হচ্ছে। আর চপ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো দোকানের মতো না হলেও মোটামুটি একটা হয়েছে। এখানেই শেষ করে দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো ভিডিওটা, আর আমার পাশে থেকো। তো আজকের জন্য শুভরাত্রি, আবার আসছে অন্য ভিডিওর সাথে তোমাদের সামনে আসছি। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।